আমি বলবো না কিছু, যেটা ভালো লাগবে সেটা নিন। খুব হয়ে গেছে?
হ্যাঁ, খুব হলো।
খুশি হলেন?
হ্যাঁ, খুশি হলাম।
হ্যাঁ, খুশি হলেন না?
হ্যাঁ হ্যাঁ।
আপনারা কালেকশন করছেন নাকি?
হ্যাঁ ভাই, এই দেখেন আমার স্বামী অক্ষম, কাজ করতে পারে না, আমাদের বাড়ি জলঙ্গি ভাই, আমরা আদায় বাদাই করে খাই।
কালেকশন করছেন? ও, আপনার বাড়ি জলঙ্গি? আচ্ছা,
আল্লাহ,
বেলাও তো হয়েছে। বেলা কটা অবধি থাকেন আপনারা?
আমরা তো আদায় করবো, আজকে না গেলে আজকে কাল চলে যাবো, দূরে বাড়ি তো।
আচ্ছা, দূরে বাড়ি।
ঘোড়াটা কি খাবে?
এটা আপনার কে স্বামী?
ওটা আমার স্বামী,
আর এটা বাচ্চা, বাচ্চা
আর মেয়ে।
এটা আপনার মেয়ে? ও, এটা আপনার মেয়ে না? ঠিক আছে। চাল তো মোটামুটি কেজি 3-4 হয়েছে নাকি?
এখন সারাদিনই হবে,
হ্যাঁ হ্যাঁ,
আদায় করলে সারাদিনই হবে।
তাই
সারাদিন করবো।
ঠিক আছে। বাড়িতে আপনার কাকু একটু আসুন না এদিকে, এদিকে আসুন।
আমার বাড়ি জল না, আমরা দিকে আসি না।
আমরা এদিকে কম আসে,
হ্যাঁ কাকু, আপনি একটু আগে আসেন। আপনার হাতে কি হয়েছে?
এটা জন্মে থেকে।
আল্লাহ তার
ও, ঠিক আছে, দাঁড়ান একটু, আরো দূরে, একটু দূরে। হুম, হাত তো দুই হাতে তো আপনার একদম অবশ,
পেটেরই, আল্লাহ তার।
পেটেরই।
জন্মের পর থেকে এরকম? হুম, আহারে বেচারা। একটাই মেয়ে নাকি? ছেলে আছে নাকি?
হ্যাঁ, ছেলে আছে,
হ্যাঁ, ছেলে আছে বাড়িতে,
ছেলে আছে। ছেলে বয়স কেমন?
ছেলের বয়স এখন 5 বছর চলছে, ইয়ার বড়।
এই মেয়ের বড়।
ছেলেটা বড়, মেয়ে ছোট। আচ্ছা, আহারে, আপনি তো কোনো কাজ কাম করতে পারবেন না, আপনার হাত তো দুটো হাতই একদম অক্ষম হয়ে গেছে, ঘোড়া গাড়িতে বেড়ান।
না, আমার এই ঘোড়া গাড়ি নিয়ে
তো ঠিক আছে,
কাজ করে কাজ কাজ করার।
তো আমার কাছে কিছু জিনিস আছে, আপনাদের সংসারের জন্য কিছু লাগবে নাকি?
হ্যাঁ, দিলি দেবো।
নেবেন?
হ্যাঁ,
তো ঠিক আছে, থামুন, আমি গাড়িটা সাইড করছি। আমার যেমন এখানে বেডিংয়ের সব মাল পেয়ে যাবেন। গাড়িটা স্ট্যান্ড করব আমি। এই যে আমার গাড়ি। কি লাগবে দেখুন, দেখি কি লাগবে বলুন। আপনার সংসার কি লাগবে দেখুন।
বেচারা দুটো হাতে অক্ষম হয়ে গেছে না। আর দেখছেন ঘোড়ার গাড়িতে কালেকশন করে বেড়াচ্ছে, যে যেমন দেয় সেইভাবে সংসার চলে। তাহলে আপনার খাটনা খাটনি তো আর করার কোনো ক্যাপাসিটি নেই, মানুষ যেটুকু আপনাকে দেয় সেটুকুই চলে। তো ঠিক আছে, বলুন কি কি লাগবে? দেখুন,
মশারি একটা সব দিলেই হবে।
একটা মশারি, একটা সব। ঠিক আছে, আপনাকে আমি দিচ্ছি, থামুন আমি গাড়িটা খুলি। নিন, খোলা হয়ে গেছে, দেখুন কোনটা পছন্দ করুন, আপনি পছন্দ করুন, আপনার যেটা ভালো লাগবে সেটা নিলেন।
দেন একটা, যে কোনো একটা জিনিস দেন।
হ্যাঁ, ওইটা পছন্দ করলেন, ঠিক আছে, রাখুন রাখুন, যেটা পছন্দ করছে রাখুন। আর সব আপনার উপকারগুলো ছোট, নিচেগুলো বড়। এবার ছোট নেবেন না বড় নেবেন, দেখুন কোনটা নেবেন। তার মধ্যে ধরুন না, একটু ধরুন, শার্ট করুন, শার্ট করুন, পছন্দ করুন, ঠিক ধরুন কোনটা নেবেন? এটা নেবেন?
এটা নেবো।
নেবেন এটা?
হুম, এটা বড় আছে।
হ্যাঁ, এটা বড় আছে, শার্ট করবো না?
হ্যাঁ, না এমনি, হ্যাঁ এটা বড় আছে, আমাদের চোখে তো একই যাবে।
ঠিক আছে, এটা বড় আছে। আচ্ছা ঠিক আছে, আর কি দেবো?
আর কিছু নেবো না,
বালিশ হলো, থামেন।
হ্যাঁ দুটো হয়ে গেল। তো ভালো ভালো লাগো।
আচ্ছা, আপনার এই সবটা হলো।
ধর বেবি, বেবি ধরো, বেবি ধরো।
আর একটা বালিশ পছন্দ করলেন, কোন বালিশটা?
হ্যাঁ হ্যাঁ, ওইটা
এটা, এই বালিশটা। সব হলো, বালিশ হলো। আর কি চাইলেন? আর একটা মশারি যে চেয়েছেন, ঠিক আছে, মশারি এখানে অনেকগুলো কালেকশন আছে, তার মধ্যে আপনি পছন্দ করুন যেটা নেবেন।
মশারি নিবি, আর খেতে পাড়াতে পাড়া লেগে
এ নিন মশারি, দেখুন কোনটা নেবেন,
যে কোনো একটা দিকে
আপনি পছন্দ করে নিন, আমি বলবো না কিছু, যেটা ভালো লাগবে সেটা নিন, যে কালারটা ভালো লাগবে সেটা পছন্দ করুন আর নিন।
লেরে। এটি হয়ে যাবে।
ওইটা ঠিক আছে, নিন। থামুন, আপনি যে বালিশটা নিয়েছেন, থামুন, ওই বালিশের একটা কভার দিচ্ছি আপনাকে। বালিশের কভারটা যদি দিই তো আপনাকে পরবর্তীতে আর কারো কাছে কিনতে যেতে হবে না,
না না,
এবং বালিশের কভার পরালে সুন্দর দেখাবে। কোনটা দেবো কালার বলুন? এই একটা আছে, হ্যাঁ এটা দেবো,
এটি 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 হয়ে যাবে।
ঠিক আছে।
দেখুন
আচ্ছা, এই হচ্ছে বালিশের কভার, এই বালিশটা না, দেখেন বালিশ আপনাকে পরিয়ে দিচ্ছি আমি, তারপর দেখুন কত সুন্দর লাগে।
জবর সুন্দর লাগছে।
ধরেন দেখেন,
হ্যাঁ হুম
এই যে দেখুন,
পারবা?
ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা হলো, তুলেন এবারে একটা একটা করে সব তুলে নিন। বালিশ হলো, সব হলো, আর কি মশারি কই?
হুম মশারি লিখি।
মশারি আগে নিয়ে নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
বাহ, ঠিক আছে,
আল্লাহ ভালো রাখুক,
হলো,
হ্যাঁ হয়েছে, আর দরকার না, খুব হয়ে গেছে ভাই,
গুনাহ মাফ করুক, আল্লাহ রুজিতে বরকত দিক,
খুব হয়ে গেছে, খুশি হলেন?
আল্লাহ খুব, হ্যাঁ খুব হলো, হ্যাঁ খুশি হলাম,
আল্লাহ আপনাকে দিতে থাক,
হ্যাঁ
হ্যাঁ
আল্লাহ ভালো রাখুক,
খুশি হলেন না?
হ্যাঁ
যাক, আপনাকে
আল্লাহ।
ইনশাল্লাহ খুশি হলাম।
দিয়ে আমারও ভালো লাগলো।
হ্যাঁ আপনি দিলেন আমাকে ভালো লাগলো।
ঠিক আছে, তো ব্যাপারটা হচ্ছে যে আপনার সঙ্গে যা কথা বললাম না, এটা ভিডিও ক্যাপচার করেছি আমি, এই ভিডিওটা আমি ইউটিউবে যদি পোস্ট করি কোনো অসুবিধা আছে?
হ্যাঁ ঠিক আছে। না না, আমি দান করি তাই তো নেটে টাকা পাই।
ঠিক আছে, তা আচ্ছা ঠিক আছে, তাহলে এই ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক করে
ঠিক আছে, তাহলে যান আপনারা।
যাই,
তরকারি তুলি ভাই, তাহলে আমাদের দিকে যায়েন কোনোদিন।
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো।
আমার বাড়ি ওই আপনার ওই ডোমকল হাড়পাড়া ছাড়ে, ডোমকলের মধ্যে এলাকা ওদিকে।
ডোমকল হাড়ুপাড়া জলঙ্গির পাশে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে আবার দেখা হবে, যান।
আবার দেখা হবে ইনশাল্লাহ, দেখা হবে।
হুম, ঠিক আছে,
একটা তরকারি থাল দেন,
ফাল দিন, ফাল।
ঠিক আছে।
তরকারি।